আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ ভালো আছি। ভালো থাকবো না কেন? আজকে এমন ভাইয়ের কাছে ভিডিও করতে আসছি, ভাই ভালো থাকা লাগবে, কথা বলতে ভালো লাগে, ওই জন্যে আমি এখানে এসে ভালো থাকি মাশাআল্লাহ। দেখেন প্রশংসা করবেন, যে কয়টা কালেকশান প্রত্যেকটা প্রশংসনীয় কালেকশান। তো কয়টা লট কালেকশান করেছে, কি কি জাতমান আছে, বয়স কত আছে, কত দাম রেখেছে, কত হলে বিক্রি করবে, এই তথ্য নেব আজকের ভিডিওটি। নতুন দর্শক যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে একটু অবশ্য ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা লাইক মাস্ট বি, একটা লাইক করবেন আমার জন্য, যেহেতু আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করেও সারি শুধু গেলে আপনাদের জন্য। তো আজকেও একটা সাত সাত পিসের লট দেখাবো, একেবারে রিজনেবল প্রাইস, জাত মানে সেরা কিন্তু প্রাইস কম। হ্যাঁ, একটা গরুর টাকা হলে সাতটা গরু কিনতে পারবেন, মানে একটা গরু মানুষ করতে পারেন, একটা গরুর দাম তিন চার লাখ টাকা, তাহলে সাতটা গরুর দামও চার লাখ নয়। ইনশাল্লাহ আজকের ওটা এরকম দাম থাকবে। আতর ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আতর ভাই আপনি যে জায়গা তাদের সে জায়গা ভালো, আগে থেকে বলছি
আপনি যে জায়গা থাকেন সেদিন গরু বেচা কিনা আছে ভাই।
মাশাআল্লাহ। তো আজকে লট সাতটার, দর্শক তো কিনতে পারবে, দর্শক কিনতে পারবে সাত সাতটির লট।
ষাটটা ভাই। অবশ্যই ভাই। হ্যাঁ ভাই।
তাহলে আতর ভাই জাত মতো আজকে মাশাআল্লাহ ভালো লাগতেছে, কেন রাঠি পাকড়া আছে, নেপাল গির আছে, শাহিওয়াল আছে, যেহেতু সব কয়টা কালেকশন মিলা আছে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। শাহীওয়াল আছে তিন।
নতুন কোনো একটা খামারের উদ্যোক্তা নিতে চাইলে মাশাআল্লাহ আর কিছু তোলার দরকার নেই, এই সাতটা হলেও ওনার খামার উজ্জ্বল হয়ে যাবে ইনশাল্লাহ।
না ভাই, না না না, সাতটা হলে ওই খামারে উজ্জ্বল হয়ে যাবে ভাই, একশো পার্সেন্ট ভাই।
আর দাম তো হাতের নাগালে,
ওই পাবেই, ফোন যাই আগে করবে তাই পাবে ভাই।
জায়গা ফোন দিবে তাই
ও ভাই আপনি দেখেন, আপনি কোন দিন ভিডিও করে তারপরের দিনই বেচা কিনা শেষ। যে আতর ভাই চলে গেছে ডেলিভারি দেওয়ার জন্য।
প্রত্যেকটা দিন। আতর ভাই ডেলিভারি চলে গেছে।
দেখবেন এত গরু দেখেন, কোনো গরু কি এখানে আছে?
তো সবচেয়ে বড় দর্শকের সুবিধা কি, যে আপনি নিজে যান, ওই জন্য গরুগুলো সেফটি বেশি থাকে, গরুর কোনো ক্ষতি হবে না, দর্শকদের কোনো ক্ষতি হবে না, প্রত্যেকটা গরু সেফটি অনুযায়ী বাসায় পৌঁছে দেওয়া হবে, এরকম দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই ভাই। না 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 ভাই, অবশ্যই ভাই।
শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে ভাই, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স না করলে আতর ভাই যদি এত টাকার মাল নিয়ে যেতে পারে ভাই, আপনি একটা গাড়ি ভাড়া কেন দিতে পারবেন, এরকম প্রশ্ন রাখলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো আতর ভাই তাহলে আজকে একটু রাঠি পাকড়াতে শুরু করি। আতর ভাই তাহলে বয়স কত মাস ধরবো আতর ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। ও ভাই সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
আট মাস।
হাইট আছে
ও ভাই প্রায় চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাশাল্লাহ।
মার্শাল্লাহ বললাম আতর ভাই শুরুতেই, কি জন্য ভালো লেগেছে।
হ্যাঁ ভাই
আতর ভাইকে ভাত খান নাকি?
খাইছি ভাই।
কথা কম একটু আসতে বোঝা যাচ্ছে আজকে, শরীর দুর্বল।
ও ভাই ইনশাল্লাহ।
আতর ভাই এটা হাইট ওর চেয়ে অনেক বড় আছে, এটা বিয়াল্লিশ ইঞ্চি হবে তাই না?
হ্যাঁ ভাই। ও ভাই বিয়াল্লিশ হবে ভাই।
নাভি তো প্রশ্নটা করবো না আতর ভাই, বেকের নাভি আছে মাশাআল্লাহ।
হবে ভাই। ও ভাই নাভি আছে ভাই ইনশাল্লাহ।
শাহিওয়াল,
হ্যাঁ শাহিওয়াল।
এটার বয়স কেমন ধরবো আতর ভাই?
ও ভাই বয়স প্রায় আট মাস।
পরে আট মাস হবে এটা, তাই না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, আট মাসের গরু যদি যাবে না নেই ভাই, তাহলে কি দামে নিব আতর ভাই কম, তাই না?
অবশ্যই ভাই।
তাহলে আতর ভাই তাহলে দেখতে দেখতে দুইটা দেখলাম, তাহলে তিন নম্বরে শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দুই পিস। তিন নম্বরে শাহিওয়াল।
আতর ভাই
হ্যাঁ ভাই
তাহলে শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। নাভি আছে, প্রশ্নটা করলাম না, দর্শক দেখবে এটা।
অবশ্যই। না অবশ্যই নাভি থাকবে ভাই।
ব্যাটারি টেনশন নাই তো ব্যাটারি নিয়ে?
হ্যাঁ ডবল। না ভাই না।
মাশাআল্লাহ বলেন আতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ।
তারপরে কালারের রাজা শাহিওয়াল, এর চাইতে লাল কালার হয় না, মানে লাল কালারের রূপ হয় না, অন্য অন্য কালার হবে, কিন্তু লালের দিক দিয়ে বিখ্যাত বললে বলা যায় আতর ভাই, তাই না?
শাহিওয়াল কালার আর নাই, এরপর আর কালার নাই ভাই। না ভাই না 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 বলা যায় ভাই।
মাশাআল্লাহ আতর ভাই, তাহলে এটার বয়স একটু কম হবে,
ও ভাই এটা বাস প্রায় ছয় মাস সাড়ে ছয় মাস।
ছয় মাস সাড়ে ছয় মাস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তাহলে ব্যাগগুলোর বয়স সাত মাস সাড়ে সাত মাস, কোনটা আট মাসও আছে।
হ্যাঁ ভাই আছে।
তাহলে একটু এই সেটটা দেখেন আতর ভাই, এটার আজকে চাপে আছে আতর ভাই, তাই না?
ও ভাই কোনো খুদখাম নাই ভাই, গরু ও ভাই গরু খুদখাম নাই ভাই।
খুদখাম নাই তাও দেখায় আতর ভাই, আপনিও জানেন খুদখাম নাই, আমিও জানি খুদখাম নাই।
ও ভাই আমি যেহেতু নিজে নিয়ে যাই ভাই, নিজে টাকা ছাড়া তো খুদ জিনিস নিয়ে যাবো কেন ভাই?
অবশ্যই
আর খুদ জিনিস নিয়ে গেলে কি আমার নিবে ভাই?
অবশ্যই, ওই জন্যে তাও না না কেউ নেবে না, তো ওই জন্য আমরা দেখাচ্ছি, ওই জন্য আমরা দেখাচ্ছি যে খুদখাম নাই।
জীবনও নিবে না ভাই। অবশ্যই।
তারপর দর্শক দেখুক যে গরুগুলার কেমন কি আছে।
হ্যাঁ ভাই।
নাভি নিয়ে প্রশ্নটা করবো না তোর ভাই, নাভি দর্শক দেখে নেবে নাকি তাতর ভাই?
না ভাই নাবি আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অবশ্যই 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 ভাই।
তাহলে দাম তো হাতের নাগালে, ফোন দিলেই পাবে, স্ক্রিনে নাম্বার আছে ততর ভাই নাকি? আতর ভাই, এই যে এইটার একটু গ্রোথ ভালো আছে, হাত পা মোটা তাজা আছে, এটা কানটা অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই একটু নেপালি মিষ্ট আছে ভাই,
ও সে বলতে চাচ্ছে আপনাকে যে ভাই এটা কান কান বড় দেখা যাচ্ছে তাই।
একটু একটু নেপালি মিষ্ট আছে ভাই।
তাহলে আতর ভাই শাহিওয়াল নেপাল মিক্সড আছে নাকি?
হ্যাঁ ভাই মিষ্ট আছে ভাই। হ্যাঁ ভাই।
কোন খুদ খাম তো নেই আতর ভাই?
না ভাই না, ওটা টেনশন নাই ভাই।
একটু দেখান যান আতর ভাই।
হ্যাঁ ভাই দেখেন
মাশাআল্লাহ দর্শক, শাহিওয়াল নেপাল মিক্সড নাকি আতর ভাই?
মিষ্ট আছে ভাই। হ্যাঁ মিষ্ট আছে, আছে ভাই।
লাভই তো সবগুলো আছে আতর ভাই, দর্শক দেখবো আতর ভাই, তাই না?
ও ভাই ইনশাল্লাহ আছে ভাই। অবশ্যই ভাই।
আমরা শুধু মাধ্যম প্রচার করতেছি, প্রচার।
মাধ্যম আমরা বলি। অবশ্যই অবশ্যই ভাই।
দর্শক দেখে শুনে ভালো লাগলে কিনবে, না হলে ফোন দেওয়ার দরকার নেই।
কিনবে না ভাই।
আতর ভাই এটার গ্রোথ ভালো আছে না?
না হ্যাঁ ভাই শাহিওয়াল ভাই, ভালো বাচ্চা ভাই, বাচ্চা ভালো ভাই।
হাইট একটু কম আছে কিন্তু গ্রোথ ভালো আছে, বাচ্চা ভালো, এই সেটটা ভালো ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ ভালো ভাই।
আতর ভাই এটার বয়স কেমন হবে আতর ভাই?
ও ভাই এটা প্রায় ছয় মাস সাড়ে ছয় মাস।
ছয় মাস সাড়ে ছয় মাস বয়স হবে। এটা বিসিনে টেনশন নাই আতর ভাই আছে।
হ্যাঁ ভাই। ও বেশি চিন্তা নাই ভাই। হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে
নেপাল গির।
নেপাল গির, মাথা কান দর্শক দেখবে, প্রশংসা করার দরকার দর্শক করবে।
হ্যাঁ ভাই গির। হ্যাঁ ভাই আছে অবশ্যই। না না দরকার নাই, মাধ্যম।
আমরা জাস্ট একটা মাধ্যম ফুল প্রচার করতেছি আতর ভাই।
অবশ্যই ভাই।
তাহলে নেপাল গির থাকলো একটা, পাকড়া থাকলো একটা, শাহিওয়াল পাঁচ পিস, দর্শক দেখে কিনবে নাকি আতর ভাই?
হ্যাঁ ভাই একটা পাঁচ পিস শাহিওয়াল। হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
তাহলে যেহেতু ভিডিওটা অনেকখানি আছে, মাঝখানে আমাকে একটু নাম্বারটা বলে দিবেন, বাসার ঠিকানাটা,
ও ভাই জয়পুরহাট জেলা সদরে আমরা ভানাই কুশলা মোল্লাপাড়া গ্রাম, আর mobile number zero one seven eight zero eight seven nine seven eight six.
Imo WhatsApp সব আছে।
সব আছে সব সময়।
মানে অর্থব আমি ওটা বুঝতে পারিনি, থানা ও জেলা জয়পুরহাট আপনাদের, গ্রামের নাম ভানাই কুশলিয়া, মোল্লাপাড়া গ্রাম।
জয়পুরহাট সদরে ভানাই কুশলা মোল্লাপাড়া গ্রাম। হ্যাঁ
যে কোনো শুধু আসতে চায় জয়পুরহাট সদরে আসে আপনাকে ফোন দিবে, আপনি রিসিভ করে নিয়ে আসে বাসায় দেখে শুনে।
আমি রিসিভ করে নিয়ে আসবো অবশ্যই, আমার দায়িত্ব আছে ভাই।
অবশ্যই। আর যদি মনে করে যে না আমি অনলাইন থেকে সরাসরি কিনবো, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে সে আপনি নিজে হাতে যাবেন, কোনো লোক মাধ্যম চলবে না, মানে গরুর জন্য কোনো খুদখাম না হয়।
অবশ্যই আমি আগে বাসায় পৌঁছে দিয়ে টাকা নেব অবশ্যই। না না আমি নিজেই যাব। না না অসম্ভব।
তাহলে আতর ভাই, তাহলে এই যে এই যে লটটা দেখা যাচ্ছে, এই লটটার একেবারে সীমিত দাম আতর ভাই কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ ও ভাই বাজারে বেচা কিনা কি হবে আমি জানি না।
বুঝতে পেরেছি।
ষাটের মাল পঁচপান্ন, পঁচপান্ন, ষাটের মাল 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 পঁচপান্ন, পঁচপান্ন।
ষাটের মাল পঁচপান্ন নাকি? পঁচপান্ন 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 পঁচপান্ন। আতর ভাই তাহলে ষাটের মাল পঁচপান্ন। তারপরেও তো দাম দরের আছে, যেখানে আতর ভাই আছে সেখানে সুযোগ আছে।
সুযোগ আছে, সেখানে সুযোগ আছে।
আতর ভাই তাহলে একবার মালগুলো দেখে শুরুতেই রাথি পাকড়া, নাভি কম প্রশংসা করবো না।
আবার দেখেন, হ্যাঁ না, সাত থেকে সাড়ে সাত মাস, নেপালে আট মাস, আট মাস।
বয়স সাত থেকে সাড়ে সাত মাস, এটার বয়স সাড়ে থেকে আট মাস, সাড়ে সাত থেকে আট মাস বয়স আতর ভাই।
হ্যাঁ ভাই, শাহিওয়াল ভাই।
শাহিওয়াল আতর ভাই, হাইট বিয়াল্লিশ ইঞ্চি, এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তারপর তাহলে আতর ভাই এটাও শাহিওয়াল, সামনে একটু পাকড়ার ইয়াক আছে নাকি গলাতে?
হ্যাঁ ভাই, শাহিওয়াল। হ্যাঁ ভাই, হ্যাঁ, একটু একটু একটু।
পাকড়া বললে বলা যায় আতর ভাই, একটু আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টেনশন নাই না, অবশ্যই অবশ্যই।
বেশি নিয়ে টেনশন করার দরকার নাই। প্রিন্টের রাজা আতর ভাই, দর্শক দেখতে পারতেছে। তাহলে ষাটের মাল পঁচপান্ন,
পঁচপান্ন, ষাটের মাল পঁচপান্ন।
ষাটের মাল তিপ্পান্ন দিয়ে দেন আতর ভাই, কিনা বেশি আছে তাই না দর্শক?
না ভাই, না না না, এত কম না ভাই, কিনা বেশি ভাই।
কিনা বেশি আছে হবে না। তাহলে ষাটের মাল পঁচপান্ন আতর ভাই।
ষাটের মাল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
লটটা অনেক ভালো লেগেছে আতর ভাই, জানি না কোন দর্শকের ভালো লাগবে আর কোন দর্শক কিনবে, দর্শকের ভালো তাই না?
ও ভাই, আমাদের ভালো মানে দর্শকেরও ভালো ভাই, আমরাও মানুষ, দর্শকও মানুষ।
তবে আমি মনে করি যে কোনো দর্শক যদি নতুন দর্শক নিতে চায়, মানে লটটা দেরি করা না ভালো ডাইরেক্ট।
না ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে।
আর দর্শক আতর ভাইয়ের একটা কথা সবসময় বলে রাখে যে আতর ভাইয়ের কাছে একবার মাল কিনে দেখেন, যদি ঠকেন তাহলে একটু ফোন দিয়ে বলবেন যে ভাই আতর ভাই আপনার কাছে মাল কিনে আমি ঠকেছি।
হ্যাঁ ভাই,
আপনাদের গ্রামেও তো এরকম অনেক অনেক হাট বাজার আছে, দেখবেন শুনবেন তারপরে গরু কিনবেন।
হ্যাঁ ভাই, তারপরে গরু কিনবে। হ্যাঁ ভাই,
সরাসরি আতর ভাইয়ের কাছে ফোন দিয়ে কিনতে হবে এমন কোনো কথা নয়, এমন কোনো মন্তব্য করিনি আমরা।
না ভাই, না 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 ভাই,
আমাদের কথা যে বাংলাদেশে যত হাট আছে দেখবেন ঘুরবেন, তারপরে দাদার তারপরে দাদার দেশের মাল আতর ভাইয়ের কাছে কিনবেন।
নিজের হাত দেখবে, ওদের নিজের হাত দেখবে, তারপর গরু কিনবে। অবশ্যই অবশ্যই।
আর আতর ভাই মানে দাদার দেশের মাল সামনে, হ্যাঁ খালি শীতটা পড়বে দেন ভাই, ডিসেম্বর মাস থেকে ধামাকা দেখাবে ইনশাল্লাহ। এরকম ধামাকা অফার থাকলে এরকম আরও ধামাকা কিছু অফার নিয়ে আবার দেখা করবো আতর ভাইয়ের সঙ্গে। খুব কম দামে গরু কিনতে চাইলে অবশ্যই আমাদের পেজটার সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, ফলো করে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।